যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তারা কি বই কিনবে, এটা খুব গুরুত্বপূর্ণ এবং লাখ টাকার প্রশ্ন। কেননা তোমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছ যেখানে বই চেঞ্জ হওয়ার গল্প শুনেছ, সিলেবাস চেঞ্জ হবে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে, তোমাদের এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপের পরীক্ষা হবে একটা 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 পোর্শনের। তো এই বিষয়টা আমাদের কাছে কতটা খবর রয়েছে তাহলে শুনতে থাকো। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করো। আশা করি সবাই খুব মজাতেই আছো, পড়াশোনা হয়তো স্টার্ট করছো। সায়েন্সে যারা পড়বে তাদের তো যদি টিউশন বলে অবশ্যই মার্চ থেকে হয়তো শুরু হয়ে যাচ্ছে। তাহলে বই এখন প্রথমে বলি বাংলা এবং ইংরেজি, এই দুটো বই সরকার মানে স্কুল থেকে দেয়, অর্থাৎ সরকারি পাঠ্যপুস্তক, মার্কেট থেকে কিনতে হয় না, কিন্তু তার সহায়িকা কোম্পানিরা বের করে। তাহলে অন্যান্য বছর দেখা গেছে যে বই ওই বই দুটো বা বাংলা এবং ইংরেজি এই বই দুটো মাধ্যমিক পরীক্ষার আগেই বা ওই সময়ে চলে আসে, যেটা মে জুন মাসে দেওয়ার জন্য। কিন্তু এবারে বই আসেনি, শোনা যাচ্ছে আমূল পরিবর্তন হয়েছে বাংলা এবং ইংরেজিতে। তার মানে তুমি পুরনো বাংলা বই এবং যদি তুমি হাতে পাও সেটা জাস্ট পড়ার জন্যে পড়তে পারো, গল্প পড়ার জন্যে, পাঠ্য হিসাবে থাকছে না। এরপরে আসি সায়েন্সের বিষয়ে, কি বিষয়ে আসে যাচ্ছে। সায়েন্সের বইয়ের যত যতটুকু খবর আমাদের কাছে রয়েছে সিলেবাসের খুব একটা পরিবর্তন হচ্ছে না, কিন্তু পার্টে ভাগ করা হচ্ছে। অর্থাৎ ইলেভেনে ক্লাস একাদশের দুটো খণ্ড, দ্বাদশের সময়টা দ্বাদশে বলবো, এখনই একাদশের বিষয়টা বলি, দুটো খণ্ড করে হবে। তার মানে যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, তোমাদের যে দুটো ভাগে নিশ্চয়ই জানো যে পরীক্ষা হবে, অর্থাৎ তুমি ইলেভেনে ক্লাস ইলেভেনে ভর্তি হবে হয়তো মে জুন মাসে, অর্থাৎ রেজাল্ট বেরোনোর পরেই ধরলাম জুন মাসে ভর্তি হবে, জুন মাস এবং সামনের বছর মার্চ মাস, তাহলে June to March, June July August September October November December January February March, দশ মাস। চার থেকে পাঁচ মাস পরে একটি পরীক্ষা হবে, পাঁচ মাস পরে ধরে নাও, তাহলে June July August September October, October মানে পুজোর আগে বা পরে একটা পরীক্ষা হবে, সেটা স্কুল দেবে, সেই পরীক্ষাটা এমসিকিউ বেস করে হবে। তারপরের পরীক্ষাটা হবে উচ্চ মাধ্যমিক চলতে চলতে, এটা কিন্তু তখন লিখিত, অর্থাৎ বড় বড় প্রশ্ন, যেমন প্রশ্ন হয় দুই তিন এই নাম্বারের প্রশ্নগুলো হবে।
তাহলে কোনখান থেকে এমসিকিউ বেস হবে, কোনখান থেকে এসএকিউ বা লং প্রশ্নের বেস হবে, সেটা কিন্তু বইটা না এলে বুঝতে পারবে না। তাই বলছি তুমি প্র্যাকটিস করতে পারো, পুরনো মানে এক্ষুনি নতুন বই মোটেই কিনবে না, বোকামি হলেও হতে পারে। যারা বই কিনতে চাইছো, যারা মেডিকেলের প্রিপারেশন নিতে চাইছো বা জয়েন্টের প্রিপারেশন নিতে চাইছো, তারা বা সাধারণ স্টুডেন্টরা, তোমরা এনসিইআরটির বইগুলো কিনতে পারো। অবশ্যই যদি ওল্ড ওল্ড পাবলিকেশন পাও সেটাও কিনতে পারো, নিউ পাবলিকেশনে কতগুলো সিলেবাস ছোটো হয়ে গেছে নিশ্চয়ই জানো সেটা। তাহলে আমি বলছি সায়েন্সে সায়েন্সে যারা পড়বে সেই সমস্ত স্টুডেন্টদের আমার একটাই পরামর্শ, তোমরা এনসিইআরটির বইগুলো কিনে নেবে। খেয়াল রাখবে সেগুলো কিন্তু বাংলা মিডিয়ামে নেই, আছে হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে। আচ্ছা, আর্টসের স্টুডেন্টদের কথা বলি এরপরে। আর্টসের বই বিরাট চেঞ্জ হচ্ছে, ইতিহাস ভূগোল অনেক অনেক চেঞ্জ হচ্ছে। কিন্তু যেহেতু আমি বই লেখার সাথে দীর্ঘদিন যুক্ত ছিলাম, এখন আমি যুক্ত নেই, সেহেতু আমি ওই লেখকদের আমি ফোন করেছিলাম, যারা বই লেখেন তাদের কাছ থেকে তথ্য নিচ্ছিলাম। মুশকিল হচ্ছে চেঞ্জ হবে ঠিক কথাই, কিন্তু তারা এখনও পর্যন্ত, মানে তিন দিন আগের কথা হচ্ছে, এখনও পর্যন্ত সিলেবাস পাননি। তাহলে কবে বই লিখবেন, সেটা কবে প্রিন্ট হবে, সেটা কবে মার্কেটে আসবে জানি না। কি পরিস্থিতিতে এই বিষয়টা দাঁড়িয়ে আছে সেটা সময় এলে তোমাদের বলতে পারবো। তবে এখনই কোনো বই কিনবে না, পুরনো বই পড়তেই পারো। আর কমার্সও চেঞ্জ হচ্ছে, তাই সকলকেই বলছি, একমাত্র সায়েন্সের স্টুডেন্টরা এনসিইআরটির বই কিনছো, আর্টসের স্টুডেন্টরা কোনো বই কিনছো না। এখনই আর্টসের স্টুডেন্টদের টিউশনি পড়ার গল্প বলবো না, সায়েন্সের স্টুডেন্টরা টিউশনি পড়তে পারো, ওই সিলেবাসে যেহেতু খুব চেঞ্জ হচ্ছে না। তাহলে আজকে এই পর্যন্ত তোমাদের খাতা দেখার বিষয়ে, না কীভাবে খাতা দেখা হচ্ছে, কে কি কোন লাইনে পড়তে যাবে, এই বিষয়গুলো একদিন ডিসকাস করব। সকলকে শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।